প্রিয় অঙ্গনে প্রাণের বন্ধনে এই স্লোগানটির প্রতিপাদ্য সামনে রেখে আজ নয়ই জুন দুই হাজার পঁচিশ তারিখে আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়ে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে তিরিশ বছর পূর্তি উপলক্ষে এক পূর্ণমিলনী অনুষ্ঠান উদযাপন করা হয়। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি বিগত তিন দশকের বেশি সময় ধরে সুনামের সঙ্গে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। এই বিশেষ দিনের আনন্দ উৎসবে প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বর্তমান ছাত্রছাত্রী এবং সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ একত্রিত হন। বিদ্যালয় প্রাঙ্গণে এক জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয় সকাল দশটায়। এরপর অতিথি অভ্যর্থনা ও মঞ্চে আসন গ্রহণের পর বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক স্বাগত ভাষণ দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব খাদেমুল ইসলাম এবং বিশেষ অতিথি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির। প্রধান অতিথি তার বক্তব্যে প্রতিষ্ঠানের ইতিহাস, অর্জন এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। প্রাক্তন শিক্ষার্থীরা স্মৃতিচারণমূলক বক্তব্যে তাদের স্কুল জীবনের নানা অভিজ্ঞতা ভাগ করে নেন, যা অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। বিকেলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে ছাত্রছাত্রীদের পরিবেশনায় গান, নৃত্য এবং আবৃত্তি ছিল দর্শকদের মুগ্ধ করার মতো।
তিরিশ বছর শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি বড় মাইলফলক। পূর্ণমিলনী অনুষ্ঠানটি ছিল প্রতিষ্ঠানের গৌরবময় ইতিহাস স্মরণ ও ভবিষ্যৎ পথ চলার অনুপ্রেরণা,
যা সত্যিই প্রশংসার দাবি রাখে। পূর্ণমিলনী অনুষ্ঠানটি এমন একটি অনুষ্ঠান যা শিক্ষার্থীদের মধ্যে প্রতিষ্ঠান ও শিক্ষার প্রতি ভালোবাসা জাগ্রত করে। প্রতিষ্ঠানের প্রতি আগামীতেও সকলের সহযোগিতা অব্যাহত থাকবে, এটাই সকলের প্রত্যাশা। অনুষ্ঠানটি সঞ্চালন করেন গুরুদয়াল সরকারি কলেজের সহযোগী অধ্যাপক রফিকুল ইসলাম শাহপরান ও সাদিয়া আফরোজ।